হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mac. তো আপনাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি টিপস দেখানোর জন্যে, কবুতরের কীরকম বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই টিপসটা আপনাদেরকে বলছি। আপনারা এভাবে টিপস করলে কবুতরের বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের ভিডিও বানিয়েছে বৌদি, তার জন্য আমি ভিডিওটা ঠিকভাবে করতে পারছি না। তো ভিডিওটা যারা নতুন চ্যানেল দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো আপনাদিকে বলতে যাচ্ছি কবুতরের বাচ্চা কিভাবে বড় হয়, কিভাবে সুস্থ থাকে, সেই পদ্ধতি আপনাদিকে জানাচ্ছি। তো এই কবুতরের দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, এই দুটো বাচ্চা কবুতরের মা বাবা মারা গেছে অল্প টাইমের মধ্যে। তো এদিকে হাত ফিটিং করে আমি এই বড় করেছি। তো এই কবুতরের বাচ্চা, তো দুটো বাচ্চা, তো এদিকে আগে তুমি একটা কাজ করবে, ছোলার ছাল ছাড়িয়ে মিক্সচার মেশিনে বা শিলে বেটে নিবে, অল্প অল্প করে এদিকে খাওয়াবে। তারপরে এই 20 দিনের 15 দিনের বাচ্চা হয়ে গেলে আপনারা তখন ছোলার দানা খাওয়াইতে পারবে। তো প্রথম টিপস হচ্ছে, এদিকে সকালবেলা খালি পেটে এক ফোঁটা লিভারে ওষুধ দিবে, তার আধ ঘন্টার পরে এদিকে ছোলা খাওয়াবে। খাওয়ানোর সাথে সাথে নিও 15 4 খাওয়াবে, হজমের ওষুধ। তারপরে রাত্রিবেলা খাওয়াবে ভিটামিন এক ফোঁটা। তো কবুতরের বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এর আগে আমি পয়কর করেছিলাম ছোলার ছাতু আর একটা আছে বিস্কুট। তো হয়তো পাখি কবুতরের বাচ্চা মারা যাচ্ছে, হজম করতে পারছে না। মা বাবা যেটা একটা খাবারের ফুট, সেই খাবারের ফুটের জন্যে ওরা পাচ্ছে না, তো একটা হাত ফিটিংয়ে হচ্ছে না, তার জন্যে ছোলা খাওয়াচ্ছি। দেখুন বাচ্চারা কীরকম ছটফট করছে খাবার তোরে, যেহেতু ওদের মা বাবা নেই, তাই আমাদের বৌদি বস করে খাওয়াচ্ছে ছোলা বাচ্চাদিকে। দেখুন এরকম টিপস করলে তো কবুতরের বাচ্চা আপনাদের ভালো থাকবে, সুস্থ থাকবে, কোনো অসুবিধা হবে না। এরকম টিপস আমরা যদি করতে পারেন তো উপকার ভালো হয়, বাচ্চারা একটাও মারা যাবে না। এরকম পদ্ধতি আপনারা করে যাবে। তো আবার একবার আমি বলছি, যখন তোমাদের পাখি কবুতরের যে ধার, যে বাচ্চার খাবার ছেড়ে দেয় 5 দিনের, 7 দিনের, 10 দিনের পাখি, তো আপনি ওইটাকে কি করবে, ছোলার ছাল ছাড়িয়ে মিক্সচার মেশিন বা শিলে বেটে নিবে, বেটে ওনাদিকে খাওয়াবে। ওই ছোলার সাথে হজমের ওষুধ এক ফোঁটা কি দু ফোঁটা ফেলিয়ে দিবে, ওখানে ওই পুষ্টি পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। যা 15-20 দিন হয়ে যাবে তখন আমরা ছোলার দানা খাওয়াইতে পারবে। তো পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। ছোলা ছাতু যে খাওয়াচ্ছ, ও পাখি পুষ্ট করতে পারছে না, হজম করতে পারছে না, গ্যাস হয়ে যাচ্ছে, অ্যাসিড হয়ে যাচ্ছে, তার জন্য পাখির বাচ্চা মারা যাচ্ছে। তো আমরা যদি এরকম পদ্ধতি যদি করতে পারেন তো কবুতরের বাচ্চা ভালো থাকবে। বাচ্চারা খাবার তরে কীরকম ছটফট করতেছে। আমি এটা চতুর্থ পার্ট করতেছি, প্রথম পার্টগুলো হয়ে গেছে। তো ভিডিও যদি আপনাদের ভালো যদি লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন কবুতরের বাচ্চার ট্রিটমেন্ট কেমন করেছি। আপনারা বাড়িতে এইরকম ট্রিটমেন্ট করবেন, তাহলে কবুতর সুস্থ থাকবে, ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না। আপনারা এই পদ্ধতি করতে যদি পারেন তাহলে উপকার ভালো হয়। তো যারা যারা ইউটিউবে আমার নতুন এসেছো, ভিডিও দেখছো, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে। কেন আমাদের বৌদি ভিডিও বানিয়েছে একা, উনি একা করতে পারছে না, তাই যতটা পেরেছে ততটাই আপনাদিকে ইউটিউবে ছাড়ার তোরে চেষ্টা করেছি। এরকম পদ্ধতি আপনারা করলেন কবুতরের বাচ্চা ধার সব সুস্থ থাকবে। কবুতরের যখন বড় ধার শরীর খারাপ হবে তাদেরকেও ট্রিটমেন্ট করবে, সেই রকমই পদ্ধতি আপনারা জানতে পারবে। সেই বড় কবুতরের ধারে ট্রিটমেন্ট আমি অন্য ভিডিওতে বলবো, সেই রকম পদ্ধতি করলে ভালো থাকবে। দেখুন ছোলা খাইয়ে দিয়েছে, 10 ml করে কবুতরের বাচ্চাকে জল খাওয়াচ্ছে। এরকম পদ্ধতি করলে আপনাদের কবুতর ভালো থাকবে। দেখুন খাবার তোরে ছটফট করেছিল, তো দেখুন এখন কবুতরের বাচ্চা পেট ভরে গেছে, মস্ত ভালো আছে, সুস্থ আছে। যারা যারা আমার নতুন চ্যানেল এসেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা।